আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো কীভাবে আপনি ফেসবুকে ফ্রি ব্লু ভেরিফিকেশন কীভাবে সেট করবেন, একেবারে সহজ। দেখতে থাকুন আমার ফেসবুক পেজে ভিডিও। আমরা এখন চলে যাব প্রোফাইল। প্রোফাইলে ক্লিক করার পর আমরা একবারে নিচে আসার পর কপি লিঙ্কে ক্লিক করবো। কপি লিঙ্কে আসার পর আপনি তারপরে ভেঙে যাবেন, ভেঙে যাওয়ার পরে হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে আসার পর আপনি ক্লিক করবেন হেল্প সেন্টার। হেল্প সেন্টারে ক্লিক করার পর আপনি হেল্প সেন্টার ক্লিক করার পর আপনি এখানে লিখবেন রিকোয়েস্ট, এখানে লিখবেন রিকোয়েস্ট ব্লু ভেরিফিকেশন, যেখানে লেখা উঠছে। আমি এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে যে request a verification begin on Facebook, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা দেখবো যে ব্লু ভেরিফিকেশন চিহ্ন এখানে আছে। আমরা ক্লিক করবো ফুল আউট this form. এখানে ক্লিক করার পর আপনি দেখবেন আপনি এখানে কি ব্লু ভেরিফিকেশন করবেন, ফেসবুক পেজ নাকি প্রোফাইল। প্রোফাইল করলে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে যেই কপি লিঙ্ক করছিলেন ফেসবুকের লিঙ্ক, সেখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনি এখানে ড্রাইভিং লাইসেন্স যেটা দিতে মন আপনি সেটা দিবেন। আমি আইডি কার্ড দিলাম, কার্ড দিলাম, ন্যাশনাল কার্ড। তারপর আমরা এখানে ক্লিক করার পর আমরা আইডি কার্ড দিব। আইডি কার্ড দেওয়ার পর আপনি তারপরে আপনি কান্ট্রি, আপনি কোন রাষ্ট্রে থাকেন, আপনি সেই যেই কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রির আপনি এখানে নাম বসাবেন। আমি কাতার থেকে কাতারের নাম বসাবো। এই যে কাতারে বসাচ্ছি, যে কাতার, কাতার বসাই দিলাম। তারপরে দুইটা খালি থাকে অপশনাল, আপনি দিলে দিবেন, না দিলে নেই, আপনার ইচ্ছা। তারপরে one two three four five, আপনি যেই কোনো পাঁচটা লিঙ্ক দিতে পারেন, না দিতে পারেন, আপনার ইচ্ছা। এখানে আমি দিব, আমার এখানে পোস্ট হচ্ছে না কিন্তু, হ্যাঁ, এই যে আমি আমার লিঙ্কটা কপি করে দিলাম। কপি করে পোস্ট করে দেওয়ার পর আমি এখানে সেন্ড দিলেই আবার আমাদের এখানে আমরা সেন্ড করলেই চব্বিশ ঘন্টার মধ্যে অথবা বাহাত্তর ঘন্টার মধ্যে Facebook blue verification Facebook company আপনাকে দিয়ে দিবে। এখানে ভিডিও শেষ করছি।